খাজুরডাঙ্গায় নাবালকের উপর অমানবিক নির্যাতন, এলাকায় চাঞ্চল্য। উত্তর 24 পরগনার দেগঙ্গার খাজুরডাঙ্গা গ্রামে এক নাবালকের উপর অমানবিক নির্যাতনের অভিযোগে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ষষ্ঠ বা সপ্তম শ্রেণী পড়া ওই বালক পড়াশোনার ফাঁকে মাঝে মধ্যে একটি দর্জি কারখানায় কাজ করতে যেত। অভিযোগ, সম্প্রতি কারখানার মালিকের স্ত্রীর প্রতি অশ্রাব্য মন্তব্য করেছে বলে অভিযোগ তুলে মালিক নিজে ওই নাবালককে বেধড়ক মারধর করে। সাক্ষীদের দাবি, কিল, ঘুষি, লাথি, এমনকি শারীরিকভাবে অমানবিক নির্যাতনের ফলে বালকটি মুমূর্ষু অবস্থায় অচেতন হয়ে পড়ে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে কার্তিকপুর হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর মেডিকেল রিপোর্ট তৈরি করা হয়। এরপর ঘটনার খবর পেয়ে সেখানে দেগঙ্গা থানায় অভিযোগ করা হয়। স্থানীয়দের অভিযোগ, একটি ছোট বাচ্চার উপর যদি এমন অত্যাচার করা হয়, তাহলে অন্যান্য ক্ষেত্রে এই ঘটনা কতটা ঘটতে পারে, এই প্রশ্ন কিন্তু স্থানীয়রা তুলছে। গ্রামের শিশু কিশোরদের মধ্যে এই আতঙ্ক ছড়িয়েছে। এলাকাবাসী ঘটনার দ্রুত ও কঠোর বিচার দাবি করছে। বর্তমানে দেগঙ্গা থানায় পুলিশ এই ঘটনার তদন্ত নেমেছে। স্থানীয়রা জানিয়েছে, প্রশাসনের পক্ষ থেকে সঠিক পদক্ষেপ নেওয়া হলে এই ঘটনা আর ঘটবে না। এই ধরনের নির্যাতন রোধ করা সম্ভব হবে তখনই, যখন প্রশাসন এর সঠিক পদক্ষেপ নেবে। খাজুরডাঙ্গায় এক এই ঘটনায় শিশু সুরক্ষা এবং শ্রমের বিষয়ে গুরুতর প্রশ্ন তুলে দিয়েছে। এলাকাবাসীদের দাবি, দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে ন্যায় বিচার নিশ্চিত করা হবে। এই নিয়ে স্থানীয়রা কি বলেছে শোনাবো আপনাদের।
ও একটা কারখানায় টুকটাক কাজ করে, বুঝলে, মানে লেখাপড়া করে যা টাইম পায় ওখানে গিয়ে কাজ শেখে। তো গিয়ে একটা মনে হয় গাল দিয়েছে, এটাই ওর মূল অপরাধ এটা। তো ওই জন্য ওকে ভীষণ মার মেরেছে, ও দাঁড়াতে পারছে না ঠিক করে, এখান দিয়ে রক্ত বেরোচ্ছে। হসপিটালে গেছিল, থানায়।
মেডিকেল করেছেন?
হ্যাঁ?
মেডিকেল করেছেন?
হ্যাঁ, মেডিকেল করেছি। আমাদের
মারধর করেছে, তার নাম কি বলতে পারবেন?
ওর নাম আশাফ।
গ্রাম?
গ্রাম খেজুরডাঙ্গা।
আচ্ছা।
পাড়া হচ্ছে গোস্তপুর পাড়া।
ওরা বাড়িতে গেছে, গিয়ে বলছে যে ও আমাদের একসঙ্গে থাকি, তাহলে আজকে ওকে মেরেছে, তাহলে কালকে তো আমাকেও মারবে, তার জন্য আমরা এসেছি। তা বলে একটা ছেলে মেরে ফেলাবে? ওর তো জীবনেরও তো দাম আছে, ওই জন্য আমরা এসেছি। ওকে কি প্রশাসন এ করে আর সেটা দেখার জন্য, এছাড়া আর কিছু নেই আমার।
আপনার নাম?
জায়গায়। আমার নাম তাহমিনা বিবি।
প্রতিবেশী?
হ্যাঁ, আমি প্রতিবেশী।